কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাড়িতে ভুট্টা গাছের মধ্যে কয়েক গাছের গোড়ায় জল দিয়ে গাছের গোড়াগুলি বেঁধে দিয়েছিলাম যে সেগুলির। আজকে দেখুন, সেই ভুট্টা গাছগুলি অনেক বড় হয়ে গেছে এবং কিছু কিছু গাছের মধ্যে ভুট্টা ধরে ফেলেছে। ভুট্টা গাছের মধ্যে যে কয়েকটা গাছের মধ্যে যে একটু কিছু পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে কী রোগের জন্য সেটা আমি জানি না, আমি তো প্রথম, তাই বলতে পারছি না এগুলি কি। আর আজকে হোলির দিন, তাই বাড়িতে যে এসে কিছু কাজ করব বলে আমার সাথে একজন আঙ্কেল এসেছে। আঙ্কেলের সাহায্য নিয়ে আমি আমার যে ছাগল ঘর আছে, ছাগল ঘরের ঘেরাটা একটু বড় করে ফেলছি, কারণ কিছুদিন আগে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের কারণে ঘেরাটা ছোট করে ফেলেছিলাম আমি, কিছু জায়গার প্রয়োজন ছিল বাড়তি। তো আজকে এগুলি ঘেরাগুলি টিন দিয়ে আমি একটু বড় করছি যাতে ছাগলের বাচ্চাগুলি দৌড়াদৌড়ি করতে পারে। ছাগলের বাচ্চাগুলি দৌড়াদৌড়ি করতে না পারলে তাদের যে পায়ের হাড়গুলি আছে সেগুলি একটু শক্ত হবে না। আর টিন দিয়ে দেওয়ার কারণ হলো, নেট দিয়ে দিলে নেটগুলি ছাগল ছানাগুলি ছিঁড়ে ফেলে, আর বাঁশ দিয়ে দিলে সম্ভবত 1 বছর বাঁশ টিকে, আর সেজন্য আমি টিন দিয়ে দেওয়ার চেষ্টা করছি। টিনটাই অনেক দিন থাকবে, প্রায় 2-3 বছর তো সম্ভবত থাকবে। একটু আগে বলেছিলাম যে আমাদের এখানে আজকে হোলি, তো হোলির জন্য তো হোলিতে তো রং লাগবেই আমাদের। তাই ছেলে বলছে তাকে রং গুলে দিতে, তো সে একটা আমাকে বোতল এনে দিয়েছে, বোতলের মধ্যে এই রং গুলে দেওয়ার জন্য। আমি এই গলের মিনা রঙের, এগুলিকে আমরা মিনা রং বলি, মিনা রঙের কোটা থেকে অর্ধেক নিয়ে, অর্ধেকের থেকে একটু কম নিয়েছি। এই 1200 গ্রামের যে বোতলটা আছে, বোতলের মধ্যে আমি গুলে দিয়েছি। এরপরে অনেকবার গোলার পরে আমি ট্রাই করি এগুলি যে যাতে একটু পাতলা থাকে, বেশি ঘন না হয়। পাতলা দেওয়ার কারণ হলো মানুষের গায়ের মধ্যে যদি রঙগুলি পড়ে এগুলি সহজে উঠবে না। আর এই রং তো আবার চোখ, স্কিনের ক্ষতি, চোখে মুখে পড়লে তো অনেক ক্ষতি হয়। তাই আমি তাকেও বারণ করে দিয়েছি যাতে মানুষের চোখের দিকে না মারে। তো এরপরে আমি নিজে একটু টেস্ট করে নিয়েছি হাতের মধ্যে দিয়ে, এগুলি আসলে কি বেশি ভারী হয়েছে না হালকা। আমি দেখলাম না, মোটামুটি হালকাই ছিল, তাই আমি তাকে দিয়ে দিয়েছি এটা খেলার জন্য। আর এই রঙগুলোর সাথে সাথে দেখি তার খেলার পার্টনার এসে হাজির। অনেকজন এখানে খেলার, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর না গুনতে গুনতে দেখি সেগুলি আবার ছুটে চলে যাচ্ছে রং খেলতে। কিছু বাড়ির মধ্যে এখনও রয়ে গেছে। আজকে তারা খুব আনন্দ করছে, বলে আগে আমরাও অনেক রং খেলতাম, আমরাও হোলির দিনে অনেক ব্যস্ত, এখন তো কাজে ব্যস্ত, তাই রং খেলা আর হয় না।
আর এরপরে আমি আদা চাষ করার জন্য, এখন তো মার্চ মাস, কিছুদিন পরে আদা চাষ করতে হবে, তাই কি আদা চাষের জন্য কিছু মাটি রেডি করছি। এখানে আরও অনেক কিছু দেওয়া পর্যন্ত আজকে শুধু মাটি দিয়ে আর কিছু ছালি, আমাদের এখানে ছাই আছিল, ছাই এইগুলি দিয়ে মিশিয়ে ফেললাম। আর এগুলি হলো আমার আগের আদার বস্তাগুলি।